আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শহীদ মিনারেই রাত কাটাবেন আন্দোলনরত শিক্ষকরা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া করার প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। এই দাবিতে রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন তারা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, রাতে শহীদ মিনারে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। তিনি আরও বলেন, আমরা রাতে একটা বৈঠকে বসব, সেখানে নতুন কোনো সিদ্ধান্ত হলে বা সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুনির্দিষ্ট ঘোষণা এলে তখন বিষয়টি বিবেচনা করা হবে। এরপর জানাবো ঢাকা ময়মনসিংহ রুটে বাস ধর্মঘট প্রত্যাহার। ঢাকা ময়মনসিংহ রুটে বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকে সব রুটে বাস চলবে। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছে পরিবহন শ্রমিকদের ফেডারেশন। এদিকে সার্জিসের পথসভায় বিদ্যুৎ বিভ্রাট, কারণ জানালেন নেসকোর কর্মকর্তা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাটের প্রসঙ্গে কথা বলেছেন নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি নেসকোর সহকারী প্রকৌশলী নুরুল ইসলাম। তিনি বলেন, ওই সময়কার ৮ মিনিটে বিদ্যুৎ বিভ্রাটেরও কারণ জানিয়েছেন। বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে উঠেছে। এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ চলে গেছে। জানাবো পিআরের দাবিতে আন্দোলনকারীরা নির্বাচন বিলম্বিত করতে চায়, অভিযোগ মির্জা ফখরুলের। যারা পিআর পদ্ধতিতে দেশে নির্বাচন করার কথা ভাবছে তারা নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এবারে পিআর পিআর বলে তারপর মাথা খারাপ করে দিচ্ছে। আসলে পিআর টিআর কিছু আমরা চাই না, সুষ্ঠু পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমরা চাই সুষ্ঠু পদ্ধতিতে একটি নির্বাচন। এবং সর্বশেষ জানাবো, এবার পাকিস্তানের লাহোরে বিমান হামলা করল আফগানিস্তানের বিমান বাহিনী। আফগানিস্তানের বিমান বাহিনী পাকিস্তানের লাহোর শহরে হামলা চালিয়েছে আজ। সূত্রের বরাত দিয়ে কাবুল ভিত্তিক টোলো নিউজ এই তথ্য নিশ্চিত করে। টিভি চ্যানেলটির প্রতিবেদন অনুসারে আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে তালেবান অবস্থানগুলোতে পাকিস্তানের আক্রমণের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। তালেবান কর্মকর্তারা বিমান অভিযান সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি, তবে জানিয়েছে টোলো নিউজ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আফগানিস্তানের সঙ্গে সীমান্ত সংঘর্ষে অর্ধশতাধিক পাকিস্তানি সেনা নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আফগানিস্তান পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি পাকিস্তানকে সমর্থন করে থাকেন পাকিস্তান জিন্দাবাদ, এবং আফগানিস্তানকে সমর্থন করে থাকলে জয় আফগানিস্তান লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত। শহীদ মিনারে রাত কাটাবেন আন্দোলনরত শিক্ষকরা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া দেওয়ার প্রজ্ঞাপন জারি করা না হলে তারা রাতে শহীদ মিনারে অবস্থান করবেন। আজ শহীদ মিনারে শিক্ষকরা অবস্থান করছেন। এর আগে সচিবালয় প্রাঙ্গণে তারা পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে অবস্থায় তারা কোনোভাবেই সেসব এলাকা ছেড়ে যাচ্ছিল না। অবশেষে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে সচিবালয় এলাকা ছাড়া করে অবস্থায় শিক্ষকরা জানিয়েছে, আমরা আমাদের ন্যায্য দাবিতে মাঠে নেমেছি। তবে অনেকেই বলছে আপনারা শিক্ষক হয়ে এই ধরনের ন্যায্য দাবির কথা বলে তারপর যে অপকর্ম করছেন এটা দেশবাসী কিভাবে মানবে? আপনারা বলছেন আপনারা ন্যায্য দাবিতে মাঠে নেমেছেন, কিন্তু আপনারা মানুষের পথঘাট বন্ধ করে যে ধরনের অনৈতিক কার্যকলাপ শুরু করেছেন এটা কিন্তু আসলে কোনো গ্রহণযোগ্য বিষয় নয়। আপনারা যে বিষয়টি নিয়ে আন্দোলন করছেন আপনারা সরকারের কাছে লিখিত প্রস্তাব করতে পারেন, কিন্তু আপনারা যেভাবে শুরু করেছেন এটা আমরা মানতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া মেনে নেয়ার আশ্বাস দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত এ সমস্ত দাবি দাওয়াগুলো তারা মেনে নেওয়ার জন্য সরকারের উপর আরও চাপ প্রয়োগ করছে। এতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভয়ঙ্কর বিপাকে পড়েছেন। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে সময় না দিয়ে তারা প্রতিদিন নতুন নতুন আন্দোলন করে সরকারকে বিপদে ফেলছেন। ঢাকা ময়মনসিংহ রুটে বাস ধর্মঘট প্রত্যাহার। ঢাকা ময়মনসিংহ রুটে বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আর সকাল থেকে এই রুটে বাস চলাচল করবে। যাত্রী ও শ্রমিকদের ভোগান্তির কথা বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জানা গেছে, এই সিদ্ধান্ত নেওয়ার পরেই পুরো এলাকার মানুষ খুশির বন্যা বয়ে গেছে তাদের মধ্যে। তারা জানিয়েছে, আমরা চাই ঢাকা ময়মনসিংহ রুটে স্বাভাবিক গতিতে বাস চলাচল করুক, কিন্তু বাস যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেকেরই জীবিকায় সমস্যা হয়ে পড়বে। বিশেষ করে ইউনাইটেড পরিবহনের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সেটি ঠিক করার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, ইউনাইটেড পরিবহনের মালিক নাকি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংযুক্ত, তাই এই পরিবহন বন্ধ করার জন্য শিক্ষার্থীরা মাঠে নামে এবং জুলাই যোদ্ধাকে মারধর করার ঘটনায় মূলত এই আন্দোলন সংগ্রাম শুরু হয়। এরপরই দুই পক্ষের মধ্যে দফায় দফায় বড় ধরনের সংঘর্ষের শুরু হয় এবং শেষ পর্যন্ত আবারও নতুন করে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে বাস চলাচল করবে। জানা গেছে, এই রুটে বাস চলাচল নিয়ে ইতিমধ্যেই অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। তবে শেষ পর্যন্ত বাস চলাচলের জন্য অনেক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আশা করা হচ্ছে কাল সকাল থেকে আবার আগের মতো বাস চলাচল করতে পারবে, এ বিষয়টি জানানো হয়েছে। সার্জিসের পথসভায় বিদ্যুৎ বিভ্রাট, কারণ জানালো নেসকোর কর্মকর্তা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের নেতা সার্জিস আলমের একটি পথসভায় হঠাৎ করে বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটে। এই ঘটনায় অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছে বিদ্যুৎ বিভাগ। জানা গেছে, বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে সার্জিস আলমের এই বিষয়টি নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছে। হঠাৎ করে বিদ্যুতে সমস্যা থাকার কারণে বিষয়টি বিদ্যুৎ বিভ্রাটে গড়ায় বলে জানা গেছে। এ অবস্থায় নতুন করে কোনো ধরনের যেন সমস্যা তৈরি না হয় সেজন্য নতুন করে তারা আবার এসব বিষয় নিয়ে কথা বলেছে। এ অবস্থায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। এ অবস্থায় কোনো ধরনের সমস্যা যেন তৈরি না হয় এজন্য বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে এই বিষয়গুলো জানানো হয়েছে। জানা গেছে, বিদ্যুৎ বিভ্রাট হওয়ার পিছনে আর বিদ্যুৎ বিভাগের কোনো হাত নেই। এ বিষয়ে অবশ্যই বিদ্যুৎ বিভ্রাট হওয়ার বিষয়ে তারা জানিয়েছে, আমরা এ বিষয়টি নিয়ে তদন্ত করছি। পাকিস্তানের লাহোরে আক্রমণ করল আফগান বিমান বাহিনী। পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের লাহোর শহরে হামলা চালিয়েছে। রোববার ১২ অক্টোবর সূত্রের বরাত দিয়ে কাবুল ভিত্তিক টোলো নিউজ এই তথ্য নিশ্চিত করেছে। টিভি চ্যানেলটির প্রতিবেদন অনুসারে আফগান পাকিস্তান সীমান্তের কাছে তালেবান অবস্থানগুলোতে পাকিস্তানের আক্রমণের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। তালেবান কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, বিমান অভিযান সম্পর্কে তারা এখনও তেমন কিছু জানায়নি, তবে টোলো নিউজ বিষয়টি জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে সীমান্তের সংঘর্ষে অর্ধশতাধিক পাকিস্তানি সেনা নিহত হয়েছে। এর আগে বৃহস্পতিবার পাকিস্তান আফগানিস্তানের সীমান্তের ভেতর একটি বাজারে বোমা হামলা চালিয়েছে সন্ত্রাসীদের হত্যার দাবি করে। এরপর থেকে উভয় দেশ একে অপরের সেনাদের হত্যার দাবি করে আসছে। তালেবান সরকার দাবি করেছে তারা পাকিস্তানের মোট ৫৮ জন সেনাকে হত্যা করেছে। সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগান বাহিনী পাকিস্তানের ২৫টি ঘাঁটি দখল করেছে। অপরদিকে পাকিস্তান সরকার বলছে তারা অন্তত ৫০ জন তালেবানকে হত্যা করেছে। সেই সঙ্গে তালেবান যোদ্ধারা কয়েকটি পোস্ট ছেড়ে পালিয়ে গেছে। খারচার ফোর্ট কিলা আবদুল্লাহ লেওবন্দ অঞ্চল, মানেজাবা ব্যাটালিয়নের সদর দপ্তর এবং দুরবানি ক্যাম্প সহ একাধিক ঘাঁটি সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ২০২৪ সালে পাকিস্তানে ৯০% সন্ত্রাসী হামলা ঘটেছে আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশে। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী পাশতুন ও বালুচ জাতিগত সংখ্যালঘুদের অধিকার রক্ষার অজুহাতে উভয় অঞ্চলে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী এবং বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ চালায়। বেশিরভাগ হামলার পেছনে তালেবান জড়িত বলে দাবি পাকিস্তানের।